জন্য বাংলাদেশের হাজার হাজার ভক্তিগামী জনতা বছরের পর বছর দশকের পর দশক ধরে লড়াই করেছে সেই বাংলাদেশ রাষ্ট্র আমরা মানবিক মর্যাদা সম্পন্ন রাষ্ট্র বানানোর জন্য শত শত বছরের আজাদীর লড়াই করেছিলাম যেই বাংলাদেশ রাষ্ট্রকে সাম্যের বাংলাদেশ করবার জন্য ইনসাফের বাংলাদেশ করবার জন্য আমরা বছরের পর বছর লড়াই করেছি সেই রাষ্ট্র দুই সেহ কেন আমার রাষ্ট্র হয় নাই আমাদের শিক্ষকের রাষ্ট্র হয় নাই

হাজার শহীদ জীবন দেয় নয় সেই মানবিক রাষ্ট্র আমরা ফেরত চাই সেই সাম্যের রাষ্ট্র সেই মানবিক মর্যাদার রাষ্ট্র সেই ইনসাফের রাষ্ট্র আমরা ফেরত চাই এবং এবং আজকে দুঃখজনকভাবে আমরা আমরা দেখেছি শিক্ষক মন্ডলী যারা আগস্ট মাসে এসে এই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বসে আলোচনা করে একটা সমঝোতা এসেছে সেই সমঝোতার স্মারকটা পর্যন্ত এক বছরও দুই মাস ধরে দুই দিন ধরে কেনো টাইপ হইল না সেইটার জবাব চাই মাননীয় শিক্ষক চিঠি জবাব দেন একজন ভগবান চাই একটা প্রজ্ঞাপন টাইপ করতে আপনার স্বতিবালয়ের কত সময় লাগে আপনার কম্পিউটার টাইপিস্টের কত ঘন্টা সময় লাগে সচিবকে আরো কত দিন দিতে হবে সে যদি টাইপ না জানে আপনার অফিসে যদি কম্পিউটার না থাকে শিক্ষকদেরকে বলেন রক্ত বিক্রি করে কম্পিউটারের বলেন টাইপ আমরা চক্ষিের যে বাংলাদেশ চেয়েছিলাম দুঃখজনক এসে দেখছি এক বছর পরে ওসো কেন আমার শিক্ষকরা আন্দোলন সংগ্রামে নামলে পরে তাদের উপর চার্জ করা হয় করে প্রজ্ঞাপন দিবেন না মিছিল করতে দিবেন না সমাবেশ করতে দিবেন না এটা কোন বাংলাদেশ এই হাসিনার বাংলাদেশ তো আমরা চব্বিশে পঁচিশে চাই নাই শিক্ষক মণ্ডলীর ঘরে হাত তোলা হবে তাই অবিলম্বে মাননীয় শিক্ষা উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি আপনার ডিপার্টমেন্টগুলোর দুর্নীতি বন্ধ করেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে দুর্নীতিবাজ আমলাতন্ত্রের সচিবদের বন্ধ করেন পয়সা বিদেশে পাচার হওয়া বন্ধ করেন তা না হলে যে সেফ এক্সিটের আলোচনা চলছে শুধু উপদেষ্টা না আমলারা যেই যেই ডিপার্টমেন্টে আছেন সচিব প্রতিবার পিডিডি পিডি আপনাদের পালানোর জায়গা পাবেন না তাই আমাদের দাবি খুব পরিষ্কার এই শিক্ষক মন্ডলীর সাথে আপনারাই কথা বলেছেন আপনারাই আলোচনা করেছেন আপনারাই একমত হয়েছেন আপনারা একমত হবার পরেও সেই প্রজ্ঞাপনটা কেন জারি হচ্ছে না ইদার তার ন্যায্য জবাব দেবেন তারা হলে আজকে চারটার মধ্যে শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে যে আলটিমেটাম দিয়েছে সেই প্রজ্ঞাপনের চিঠি ইস্যু করবেন ধানাই ফলাই পঁচিশে চলবে না এইটা শেখ হাসিনার বাংলাদেশ না দিনে দুপুরে কলা গাছ আর তাল দেখাবেন সেই বাংলাদেশে আমরা আর বাস করি না আমাদের দাবি খুব পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যারা বাংলাদেশের ইতিহাসে দুই ফোটা খাম ঝরায় একদিন রাস্তায় হাসিনার বিরুদ্ধে প্রতিবাদ করেন নাই আপনাদেরকে আল্লাহর অস্ত্র উপদেষ্টা বানাইছি আপনাদের আল্লাহর সরকারের দায়িত্ব দিয়েছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রজাতন্ত্রের যারা মালিক সেই জনগণ সেই শিক্ষক মন্ডলীকে আপনারা প্রতিদিন অপমান করছেন অপদস্থ করছেন ক্লাস শিক্ষার্থীদেরকে বাদ দিয়ে এসে তাদেরকে দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ রাজপথে শহীদ মিনারে প্রেস ক্লাবে আন্দোলন করতে হচ্ছে এইটা মানবিক বাংলাদেশ না এটা গণভ্যুত্থানের বাংলাদেশ না আমরা পরিষ্কার করে এই সরকার বলতে যাচ্ছি অবলম্বে ন্যায্য সকল দাবি মেনে নেন এই অপবল্লের বাজারে একজন শিক্ষক কত টাকা বেতন পান অত টাকা আপনারা ওয়েস্টিনে গিয়ে হাসখেয়ে খরচ করে ফেলে সেই বাংলাদেশে মাথায় রাখতে হবে আপনাদের শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা আমার এই রাষ্ট্রের কোমলমতি শিশুদের কথা আমার ছাত্র ছাত্রীদের কথা যেই বিজ্ঞান এবং প্রযুক্তির বাংলাদেশ করতে চান সেই মানুষগুলো আসমান থেকে আসবে না এই শিক্ষকদের পাঠদানের ক্লাস থেকে আসবে সেই শিক্ষকদেরকে যদি আপনারা দেখভাল না করেন রাষ্ট্র দেখভাল না করে তাদের ন্যায্যভাবে শ্রমের মূল্য না দেয় সম্মানের সাথে ভাতা বেতন সুযোগ সুবিধা না হয় তাহলে সেই পাঠদান থেকে বিজ্ঞানী আসবে না হাসিনার মতো টাউট পাঠ পার আসবে এই রাষ্ট্রের অপশন খুব পরিষ্কার শেখ হাসিনা আওয়ামী লীগের মতো বনে ইহুদি বড় পয়দা করবেন না বাংলাদেশের নাগরিক পয়দা করবেন হবে যদি শিক্ষক মন্ডলীকে সম্মানের সাথে বেতন ভাতা দেওয়া না হয় সেই শিক্ষার্থীদের মধ্য থেকে বাংলাদেশ গড়বার কারিগর আসবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার শিক্ষক সাথে বসেন আলোচনা করেন আলাপ করেন আচ্ছতার ভিত্তিতে যেগুলো একমত হয়েছেন সেগুলো অবিলম্বে মেনে নেন এই মেনে নেওয়ার মধ্যেই হচ্ছে নতুন বাংলাদেশ গঠনের ভবিষ্যৎ এই এই ন্যায্য দাবি মেনে নেওয়ার মধ্য দিয়েই বাংলাদেশ দুয়ের সম্ভাবনা তৈরি হবে এই মেনে নেওয়ার মধ্যই আমাদের শিক্ষার্থীরা ভালো শিক্ষক পাবেন এবং মর্যাদার সাথে আমাদের শিক্ষকরা পাঠদানে ফেরত যেতে পারবেন সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে এখনই শেষ করছি সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম

দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এমপি ভুক্ত শিক্ষকদের দাবির সাথে সংহতি জানাতে কেন্দ্রীয় সহিদের এসেছেন ব্যারিস্টার আসাদুজ্জামান মুয়া দর্শক ছেড়ে দেখানোর চেষ্টা করছি জনগণ সরাসরি 歐复! Pissτε abANS! Piss Pater! Piss Pater! Piss Pater! Piss Pater! Pittylier! Piss Pater! Pint prayed! سورجن جي حالت جي سڀني کي سورجن جي حالت جي سڀني کي سورجن جي حالت جي سڀني کي سورجن جي حالت جي سڀني کي